কেউ যদি আসসালামুন আলাইকুম পড়ে তাহলে এর মধ্যে সবচেয়ে বড় একটা ভুল হলো ব্যাকরণগত ভুল। অর্থাৎ কেউ যদি আসসালা আলিফ লাম সিন লাম আলিফ মিম হুম আসসা লা মু, এখানে যদি কেউ মুন পড়ে তাহলে এটা ব্যাকরণগত ভুল হবে। যেমন আলাইকুম, আসসালামু আলাইকুম, এর মধ্যে আসসালামুন যদি কেউ পড়ে তাহলে এর মধ্যে একটা ব্যাকরণগত ভুল। ব্যাকরণগত ভুলটা কেমন? যদি কোনো শব্দের মধ্যে আলিফ লাম থাকে, অর্থাৎ এই যে আলিফ এই যে লাম, এই দুইটা থাকে, কোনো শব্দের শুরুতে আলিফ লাম থাকলে ওই শব্দে কখনোই তানবিন হবে না। তানবিন কাকে বলে? দুই জবর দুই জের দুই পেশ, দুই জবর দুই জের দুই পেশ। যদি দুই জবর দুই জের দুই পেশ কখনোই আলিফ লামের সাথে যুক্ত হবে না। কোনো শব্দের মধ্যে যদি আলিফ লাম থাকে তাহলে ওই শব্দের মধ্যে কখনোই তানবিন যুক্ত হবে না, অর্থাৎ দুই জবর দুই জের দুই পেশ এটা আসবে না। তাই এখানে ব্যাকরণগত ভুল হলো, যেহেতু এখানে আসসালামু পড়া হইতেছে, তো এখানে আলিফ লাম থাকার কারণে কখনোই এখানে তানবিন হবে না, অর্থাৎ মুন হবে না। আর যদি কেউ পড়ে সালামুন আলাইকুম তাহলে এটা শুদ্ধ আছে, কারণ কোরআন শরীফের মধ্যে সালামুন আলাইকুম একাধিকবার আছে সালামুন শব্দটা। আর আসসালামুন আসসালামু আছে, কিন্তু আসসালামুন কখনোই হবে না, কারণ কোরআন শরীফের মধ্যে এই কথা আছে লা রাইবা ফিহি, এতে কোনো রকম ভুল নাই, কোরআন শরীফের মধ্যে কোনো রকম ভুল নাই, ভুল হওয়ার সম্ভাবনাও নাই। হুম যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদাবদ্ধভাবে বলছে যে লা রাইবা ফিহি, কোরআন শরীফের মধ্যে কোনো রকম ভুল নাই, অর্থাৎ তার মধ্যে ব্যাকরণগত কোনো ভুল নাই। আর তাই আমরা মানে পরিপূর্ণভাবে আশ্বস্ত হতে পারি যে যেহেতু আলিফ লাম আসসালামু এটার মধ্যে আছে, তাই এখানে কখনোই মুন হবে না, সালামুন হবে, সালাম মুন হবে। সালামুন যদি পড়ে, যদি আমরা পড়ি যে সালামুন আলাইকুম, সালামুন আলাইকুম, সালামুন আলাইকুম পড়ি, তাহলে অবশ্যই এখানে মুন পড়া যাবে, কারণ এখানে শুরুতে আলিফ লামটা নাই, আলিফ লাম যেহেতু নাই তাই এখানে মুন পড়া যাবে। আর এটা অবশ্যই শুদ্ধ মানতে হবে যে সালামুন আলাইকুম এভাবে যদি কেউ সালাম দেয় তাহলে এটা শুদ্ধ। আর আসসালামুন আলাইকুম যদি কেউ পড়ে তাহলে এটা শুদ্ধ হবে না, কেননা শুরুতে যেহেতু আলিফ লাম আছে তো শব্দের শেষে কখনোই তানবিন হবে না। একই শব্দের মধ্যে তানবিন এবং আলিফ লাম একত্রিত হতে পারে না, এটা ব্যাকরণগত কায়দা। যদি ব্যাকরণগত কায়দা যেহেতু, তো এখানে ব্যাকরণগত একটা ভুল আছে। আর বাকি হুজুরদের যে ভিডিওগুলো দেখছি আশা করি সব সবার কথাই মাশাআল্লাহ খুবই ভালো, খুব শুদ্ধ হয়েছে। তো আপনার মনে প্রশ্ন থাকতে পারে যে আমি এই বিষয়টা কিভাবে জানছি, কারণ আমি ইসলামিক বিষয়ে কিছু স্টাডি করছি, পাশাপাশি কোরআনের যে ব্যাকরণগত বিষয়গুলো আছে ওইগুলো নিয়ে আমার টুকটাক পড়ালেখা হইতেছে, তো যার কারণে আমার এই বিষয়টা মোটামুটি ভাবে জানা আছে আলহামদুলিল্লাহ। আর পাশাপাশি যে সালামুন আলাইকুম ওইটা কিন্তু পরিপূর্ণ শুদ্ধ, আসসালামুন এখানে আলিফ লামটা আসার কারণে শুধু মন পড়াটা ভুল হয়, ব্যাকরণগত ভুল, যা এতক্ষণ বললাম। আমি একই কথা বারবার বলছি, একাধিকবার বলছি, তার কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত। আর এটা বলছি এই কারণে যাতে বুঝতে পারেন বিষয়টা।